Hi friends, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যেটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে SLST, Bihar state, বিপিএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি বাংলা ব্যাকরণ টপিক থেকে লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কয় প্রকার ও কী কী, সেগুলি আমরা ভালোভাবে জেনে নেব। লিঙ্গ কাকে বলে? যে লক্ষ্য বা বৈশিষ্ট্য দ্বারা কোনো কিছু শব্দ বা পুরুষ বা স্ত্রী জাতিকে বোঝায় অথবা পুরুষ স্ত্রী বদলে অন্য কিছু বোঝায়। যে লক্ষ্য বা বৈশিষ্ট্য দ্বারা কোনো শব্দ বা পুরুষ বা স্ত্রী জাতিকে বোঝাবে বা পুরুষ বা স্ত্রী বদলে অন্য কিছুকে বোঝাবে, তাকে বলা হয় লিঙ্গ। লিঙ্গ প্রধানত তিন ভাগে ভাগ করা হয়: পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। পুলিঙ্গ যে শব্দ বা চিহ্নের দ্বারা পুরুষ জাতিকে বোঝায় তাকে বলা হয় পুলিঙ্গ। যেমন কাকা, দাদা, দাদু, এই সকল বোঝাতে গেলে পুলিঙ্গ বলা হয়। আবার স্ত্রীলিঙ্গ কাকে বলে? যে শব্দ বা চিহ্নের দ্বারা শুধু স্ত্রী জাতিকে বোঝায় তখন তাকে স্ত্রীলিঙ্গ বলে। যে শব্দ বা চিহ্ন দ্বারা শুধু স্ত্রী জাতিকে বোঝাবে, যেমন মা, দিদি, ঠাকুমা, এই সকল বোঝাতে গেলে আমরা স্ত্রী জাতিকে বোঝাই। যে শব্দ বা চিহ্ন দ্বারা কোনো স্ত্রী জাতিকে বোঝায় তখন তাকে আমরা স্ত্রীলিঙ্গ বলি। আবার পুরুষ বা স্ত্রী লিঙ্গ ছাড়া এক প্রকার লিঙ্গ আছে, সেটা ক্লীবলিঙ্গ। যে শব্দ বা চিহ্নের দ্বারা পুরুষ জাতিকেও বোঝাবে না, আবার স্ত্রী জাতিকেও বোঝাবে না, তখন তাকে বলা হয় ক্লীবলিঙ্গ। যেমন ইট, কাঠ, এই সকল বোঝাতে গেলে আমরা ক্লীবলিঙ্গ বলা হয়। লিঙ্গ টপিকটা খুব ভালোভাবে আমরা বুঝতে পেরেছি। আরেকবার বুঝিয়ে দেওয়া হচ্ছে, যে লক্ষ্য বা বৈশিষ্ট্য দ্বারা কোনো শব্দ বা পুরুষ বা স্ত্রী জাতিকে বোঝায় অথবা পুরুষ বা স্ত্রী বদলে অন্য কিছু বোঝায় তখন তাকে বলা হয় লিঙ্গ। লিঙ্গ প্রধানত তিন ভাগে ভাগ করা হয়: পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ বা ক্লীবলিঙ্গ। পুলিঙ্গ কাকে বলে? যে শব্দ বা চিহ্ন দ্বারা পুরুষ জাতিকে বোঝাবে তখন তাকে বলা হয় পুলিঙ্গ। কাকা, দাদা, মামা এই সকল বোঝাতে গেলে আমরা পুলিঙ্গ বলা হয়, পুলিঙ্গ বলা হয়। কিন্তু স্ত্রীলিঙ্গ কাকে বলে? যে শব্দ বা চিহ্নের দ্বারা শুধু স্ত্রী জাতিকে বোঝাবে তখন তাকে বলা হয় স্ত্রীলিঙ্গ। যেমন মা, মা থেকে মামি হবে, মা হবে, দিদি হবে, এই সকলগুলি থাকতে গেলে স্ত্রীলিঙ্গ বলা হয়। আর ক্লীবলিঙ্গ কাকে বলে? যে শব্দ বা চিহ্নের দ্বারা পুরুষ জাতিকেও বোঝাবে না আবার স্ত্রী জাতিকেও বোঝাবে না, তখন তাকে বলা হয় ক্লীবলিঙ্গ। যেমন ইট, কাঠ, বই এগুলো থাকতে গেলে আমরা তাকে বলা হয় ক্লীবলিঙ্গ। মানে পুরুষটাকেও বোঝাবে না আর স্ত্রীটাকেও বোঝাবে না, অন্য এক প্রকার থাকতে গেলে আমরা ক্লীবলিঙ্গ বলি। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক লিঙ্গ, আমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে, তাহলে পরীক্ষার প্রশ্নটা আমাদের কোনো রকম হাতছাড়া হবে না। এটা কোনো সহজ ব্যাপার, সিম্পল লিঙ্গ কোনো বোঝার নেই। তাহলে ঠিক আছে, ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুর সাথে। তোমাদের জন্য আবারও একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। বাড়িতে বারবার প্র্যাকটিস করতে হবে বাংলা ব্যাকরণ, তাহলে আমাদের মনে থাকবে। Thanks friends, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।